হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আম কত করে কাকা?
2.5 কেজি 100, 2.5 কেজি 100, 2.5 কেজি 100।
এটা কত? এটা
2.5 কেজি 100, 2.5 কেজি 100।
সবজি। পটল কত করে? পটল কাকু, পটল কত? হ্যাঁ, পটল কত?
আরেকটা দেন। 30 30 30, একদম 30।
পটল 30 টাকা করে কেজি। লাউ শাক কত করে কাকা?
লাউ শাক 30 টাকা,
লাউ শাক 30 টাকা,
টমেটো 120,
টমেটো 120 টাকা।
25 টাকা দেন, 25 টাকা বাবা।
কাকরোল কত ভাইজান? কাকরোল, কাকরোল কত? 70 টাকা কাকরোল। দেখুন দর্শক।
এ ভাই টমেটো কত নেবেন ভাইজান? 120।
আর পটল কত? পটল কাকু, পটল কত করে? পটল,
দেন আপনি খারাপ নেই।
পটল কত? পটল, হ্যাঁ
পটল 40 টাকা।
40 টাকা পটল।
ওটা ভালো না, ওটা ভালো না,
আম কত ভাই?
এ আম কেজি কত?
আম কত করে? 50 টাকা কেজি আম। দেখুন দর্শক, 50।
আমরুপালে 50, আমরুপালে 50,
আম্রপালি 50।
আমরুপালে 50 টাকা।
লেবু কত কাকু?
ডজন 30 টাকা, 20 টাকা।
ডজন 30 টাকা। আর এই 20 টাকা। এক ডজন লেবু 20 টাকা, এক ডজন লেবু 30 টাকা। দেখুন দর্শক, মিষ্টি কুমড়া 40 টাকা পিস।
পেঁপে হলে যে 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
পেঁপে 60 টাকা।
ওটা 20 টাকা আড়ি, 25 টাকা আড়ি, 25।
ভেন্ডি কত? 60।
নেন নেন নেন।
ভেন্ডি 60, পেঁপে 60। পটল কত?
পটল হলো যে 50 টাকা
50 টাকা কেজি পটল।
হাফ কেজি ভেন্ডি।
সাজনা কত?
100 টাকা কেজি।
এটা সাজনা 100 টাকা কেজি। আর এই যে শাক
শাক 20 টাকা আড়ি, 20 টাকা আড়ি খালি।
20 টাকা আড়ি মাত্র।
লাল শাক 10, লাল শাক 10।
লাল শাক 10।
পেঁপে লন 50 টাকা কেজি, পেঁপের কেজি 50।
আলু শাক কত?
আলু শাক 10 টাকা আড়ি খালি, খালি 10 টাকা আড়ি, খালি 10।
10 টাকা আড়ি।
লাউ লন 20, খালি 10।
তিন আড়ি কত নেওয়া যাবে? তিন আড়ি
এই 30 ভাই, 12 টাকা কিনা কম নেবে।
20 টাকা হইব না?
শাক 20 টাকা আড়ি, 20 টাকা। খালি লাউ শাক 10, লাউ শাক 10।
লেবু কত করে?
আচ্ছা
চাচা লেবু কত করে?
লেবু লেবু হলো 10 টাকা, 10 টাকা হালি।
100 100 গ্রাম।
এই কাঁঠালের বিচি কত কাকা?
টাকা দেন তো কত হইছে?
50 টাকা কেজি কাঁঠালের বিচি। কাকা কত করে কেজি?
একদম 200।
200 টাকা।
বাজান ওই যে পাল্লা আছে, আপনি এখনো মাপ দেন, 200 টাকা কম।
কত? 200? কম হইব না? 150 টাকা দেই।
বাজান এই যে এখনো আপনি পাল্লা আছে, মাপ দিতে পারেন।
হ্যাঁ,
এই যে আশেপাশে পাল্লার অভাব আছে। একদম 200,
150 হইব না?
একদম।
রসুন কত? 180 টাকা রসুন। 20 টাকা পিস। হ্যাঁ, কাঁঠাল বলে 20 টাকা পিস। এটা পাকছেই? পাকে নাই সব। এখানে আমরুপালি দেখি কত। আমরুপালি কত ভাই? 65 টাকা।
এই যে 70-এর মাথায় 65।
কই মাছ কত কাকা? 240। 240 টাকা কই মাছ। লতি কত কাকা? লতি
লতি নেন 60 টাকা কেজি, 60।
60 টাকা কেজি লতি। কি আম?
হাড়ি ভাঙ্গা আলু পালি, হাড়ি ভাঙ্গা আলু পালি, হাড়ি ভাঙ্গা আলু পালি।
রূপালি কত? হাড়িভাঙ্গা কত?
100, যেটা নেবেন 100, যেটা নেবেন 100।
সব 100। রূপালি কম হইব না? 100 টাকা। এই যে দেখুন দর্শক, কত করে রূপালি কাকা?
70 টাকা।
70 টাকা কেজি রূপালি। রূপালি। কাঁচা কলা কত ভাই? কাঁচা কলা, কাঁচা কলা কত করে? কাঁচা কলা,
42 টাকা 40 টাকা।
কাঁচা কলা কত? কাঁচা কলা 20 টাকা হালি।
কাঁচা কলা 20 টাকা।
এটা কাঁচা কলা 20 টাকা হালি।
হ্যালো কাকা,
পেঁপে কত? পেঁপে মাত্র মাত্র 30 টাকা পেঁপে, কম আছে।
30 30 30 30, একদম 30। হ্যাঁ মাত্র 30 টাকা।
আম, আম কত করে?
এখন হচ্ছে ভাই 124 টাকা, 1 কেজি 780 গ্রাম।
আম কত কেজি ভাই?
70 টাকা, 70।
70 টাকা কেজি মাত্র। এই যে আম 70 টাকা কেজি।
100 টাকা দিচ্ছেন না?
লেবু কত? লেবু
লেবু 20 টাকা ডজন।
মাত্র লাই 20 টাকা ডজন লেবু।
40 টাকা কেজি। এই রাজুলি দিয়ে টাকাটা ভাঙ্গা।
বড় বড় আনারস,
কার পাকা দেখানে ভালো? আমার টাকা ভাঙ্গাই দে, 500 টাকার নোট ভাঙ্গা।
বড় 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 আনারস কত?
70 টাকা।
মাত্র 70 টাকা পিস। বড় বড়
100 টাকা বিক্রি হয়েছে, 70 টাকা করে। এটা কার?
মাত্র বড় বড় আনারস।
আমার যদি মনে করো ম্যানেজার
পটল কত কাকা? পটল কত করে?
পটল 40 টাকা, 40।
পটল 40 টাকা করে পটল। আর শসা
40 টাকা।
40 টাকা করে। কি আম কাকা?
রূপালি 80 টাকা।
কত করে? 80 টাকা রূপালি আম। এই দেখুন দর্শক। কাঁঠাল কত? এইটা কত কাকা?
এটা 150 টাকা।
150 টাকা কাঁঠাল।
হ্যাঁ
এই যে দেখুন দর্শক। ড্রাগন কত ভাই? 200 টাকা কেজি ড্রাগন। আর এই যে আম 50 টাকা মাত্র। কি আম এটা? হাড়িভাঙ্গা, মাত্র 50 টাকা। সরিষার তেল কত?
হ্যাঁ 210
210 টাকা কেজি লিটার।
লিটার।
আরে এগুলা মধু, মধু কত?
600 টাকা,
600 টাকা কেজি। আর ঘি
1200 টাকা।
1200 টাকা কেজি। 180 টাকা, 180 টাকা কেজি। পাকছে পাকছে সব পাকা 180 টাকা করে।
জি জি, পাকছে পাকছে, একদম পাকা মাল। এই চলুন
180 গেলে 180 গেলে 180।
হাফ কেজি দাও দিয়ে আমারে। দাম রাখিস।
এই গুড়া পাইলে তো 200।
দেখি আটটা যায়
গেলে 180 গেলে 180 গেলে 180 গেলে 180 গেলে 180।
হাফ কেজি হয়েছে নি?
কত রুপা এখানে? হাফ কেজি উপরে আছে ভাই, দেবো 120 টাকা আছে।
যদি হাফ কেজি যদি
180, খালি 180।
খালি 180 খালি 180 খালি 180।
সব গুড়া উলাইলাম।
180 টাকা করে।
দাঁড়ান ভাই একটা মিনিট।
যে লটকন ফল 180।
এই যে 680 গ্রাম।
এইটা একটু মাপ দাও, দাও তো হাফ কেজি হয় নাকি?
তাহলে 180 টাকা কেজি বড় ভাই।
হাফ কেজি হয় নাকি দেখো তো।
হাফ কেজি হয়ে গেছে ভাই, আর এক পিস লাগে মাত্র।
হ্যাঁ
কত? খালি 180।
তাহলে 180 খালি
দাও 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 দাও।
এখানে কত হইছে?
100, এনে এই 120 টাকা বড় ভাই নেন হাফ কেজি।
এখানে কত হইছে? নাইপা দিয়ে এসে রে কইবা এখান থেকে 120 টাকা লাও, এখান থেকে এত টাকা লাও।
হ্যাঁ এই ধরো চকচকে টাকা,
90 টাকা রাখো।
90 টাকা হাফ কেজি নিলাম।
খালি 180 খালি 180 খালি 180 খালি 180,
খালি 180, খালি 180, খালি 180,
মানে 90 টাকা হাফ কেজি।
খালি 180, খালি 180।
এ পেয়ারা কত কাকা?
এই এখানে কয় কেজি হইছে?
এ পেয়ারা কত? পেয়ারা এ কত করে পেয়ারা? 2 কেজি 50 টাকা পেয়ারা।
আরে উনি বলে মোবাইলে
হ্যাঁ দেখুন দর্শক,
ভাই, এটা আপনার কাছে 90 টাকা নিতাম, এই যে আমার এই দাগটা যদি না থাকে, এটা আপনার আমার 90 টাকা দেওয়া লাগবে।
এ কত করে আম ভাই? 70 টাকা আম্রপালি আম 70 টাকা। এগুলা কি আম ভাইজান? কত করে কেজি?
80 টাকা।
80 টাকা কেজি। আর ওইটা 100 টাকা কেজি।
100।
কি লাউ। কচু কত ভাই? কচু
30 টাকা না 40 টাকা।
30 টাকা পিস। 40 টাকা কচু, 40 টাকা পিস। কি পুলিশ হইল কত দিয়ে আবার।
জীব জন্তু পোকা মাকড় সবারই আল্লাহ পাক।
এ আম্রপালি কত ভাই?
50 টাকা কেজি।
50 টাকা কেজি আম্রপালি।
25 টাকা দিন, সমস্যা নাই ওটা।
কত পেয়ারা ভাইজান?
25 টাকা ভাঙতি দেন, ভাঙতি দেন, ভাঙতি নাই তো।
পেয়ারা কত কাকু?
পেয়ারা 40 টাকা। তবে এটা কি আম?
40 টাকা পেয়ারা।
এটা ভাই 20 টাকা দেন। এটা কি আম? ভাঙতি দেন, ভাঙতি দেন। আরে ফজলি, ফজলি।
ফজলি আম কত করে? ফজলি আম
এ ফজলি কত করে?
50 টাকা মাত্র।
হ্যাঁ, কত করে কেজি ভাই? 550 টাকা।
বুঝি নাই।
এই যে এগুলা কি ঘুইসা মাছ?
টাকার কোনো প্রশ্ন নেই।
কত কাকু এটা?
কোনটা কাকু? এটা লোন 200 টাকা।
200 টাকা মাত্র। আর ফলি?
বলি 300 টাকা, 300।
300 টাকা কেজি। দেখুন কাকু বিক্রি করতেছে 300 টাকা কেজি। লটকন কত? 140 টাকা কেজি। 140 মাত্র। জি, তো 180 টাকা করে কিনলাম। কাঁচামরিচ কত ভাই? এই কাঁচামরিচ কত করে?
70 টাকা পোয়া, 75,
170। তাহলে কেজি হলে কত? 280। তাদের দাম কমে নাই, তাদের দাম মনে হয় বেশি লইতেছে। ব্রয়লার কত ভাই? হ্যাঁ, ব্রয়লার কত?
ব্রয়লার 200 টাকা কেজি।
200 টাকা কেজি ব্রয়লার। এই যে দেখুন দর্শক।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।